সম্মানিত দর্শক, এই গলার ডিজাইনটি আমি কিন্তু এর আগের একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে বডি অনুযায়ী আপনি কাটিংটি করবেন। আজকের এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে এটা কাপড়ের মধ্যে এখানে অ্যাড করে হচ্ছে বডির যে পার্টটি রয়েছে বডির পার্টে কিভাবে আপনি সেট করবেন। তো প্রথমে আমি এখানে হচ্ছে বক্রমটি এখানে, অর্থাৎ এর আগের ভিডিওতে যে কাটিংটা করেছিলাম এই কাটিংয়ের পার্টটি এখানে একটি কাপড়ের মধ্যে অ্যাটাচ করে নিয়েছি। নেওয়ার পর এই সাইড দিয়ে হচ্ছে একটি সেলাই আমি করে নিয়ে কাপড়টা এখানে বক্রমের সাথে অ্যাটাচ করে নিয়ে নিলাম। এরপর এখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। এরপর যে বডির পার্টি থাকবে বডির পার্টি নিয়ে আসতে হবে। তো এখানে হচ্ছে মিডিলে একটা চিহ্ন দিয়ে নিব, এটা হচ্ছে সোজা পার্ট। এই সোজা পার্টে এখানে এই পার্টটা হচ্ছে উল্টো পাশে রেখে আমরা সাইড দিয়ে প্রথম অবস্থায় একটি সেলাই সুন্দরভাবে করে দিব। তো এই সেলাইটা অবশ্যই আমাদের একদম কোল ঘেঁষে করে নিতে হবে। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা হচ্ছে দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের যেভাবে হচ্ছে কাজটাগুলো শিখতে হয় বা কি কি করতে হবে নতুন যারা রয়েছেন আমি কিন্তু এই ধরনের টিপসগুলো কিন্তু দিয়ে থাকি। তো অবশ্যই হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই কমেন্ট করতে হবে। তো এখানে হচ্ছে আমার কিন্তু এখানে সাইডে যে কাঠগুলো বসানোর কাজ এটা আমি কমপ্লিট করে নিয়ে নিলাম। এরপর হচ্ছে এই পার্টটাকে উল্টে নিতে হবে। নেওয়ার পর এই সাইডটা, এটা হচ্ছে উল্টো সাইড, এদিকে হচ্ছে ফিনিশিংভাবে আমাদের এখন একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দিলেই কিন্তু আমাদের গলার পট্টির কাজটি কিন্তু কমপ্লিট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।